আরজিকর হাসপাতালে নির্যাতিতা ছাত্রের মৃত্যুর পরই বেসরকারি হাসপাতালের মহিলা কর্মীকে ধর্ষণের হুমকি রোগীর এক আত্মীয়র। ঘটনাটির সূত্রপাত গত রবিবার। জানা গিয়েছে, ওই মহিলা কর্মী কামারহাটির এক বেসরকারি হাসপাতালে কর্মরত। গত রবিবার এক রোগী পরীক্ষা করতে আসেন ওই বেসরকারি হাসপাতালে। কোন কারণে সেই পরীক্ষা সম্ভব হয়নি বলে জানা গিয়েছে। এরপরই রোগীর এক আত্মীয়র হুমকি সুরে ওই মহিলা কর্মীকে ফোন করে আরজি করে যে ধর্ষণের ঘটনা হয়েছে সেটা মাথায় রাখতে বলেন। হুমকির ঘটনায় হাসপাতালে সেই মহিলা কর্মী রীতিমতো আতঙ্কিত পড়ে যায়। অভিযুক্তর বিরুদ্ধে কামারহাটি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে। তবে তিন দিন কেটে গেল, এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি কামারহাটি থানার পুলিশ। তদন্ত চালানো হচ্ছে পুলিশের তরফে।
একটা পেশেন্ট ছিল, তো পেশেন্টটাকে আমরা বলেছিলাম যে আপনার যে টেস্ট আছে সেটা হসপিটাল থেকে এখন আপাতত বন্ধ আছে। তো উনি গেছিলেন, সেখানে গিয়ে ব্যাপারটা জানেন। জানার পরে ওনাকে বলা হয় যে এখন হচ্ছে না, যখন ডেট দেবে তখন আপনি গিয়ে ওখানে কথা বলবেন। তো একদিন উনি হঠাৎ করে ফোন করেন, তার আগে আমরা ওনাকে বলেও ছিলাম যে আপনি এটা বাইরে থেকে করিয়ে নেবেন, তো উনি রাজি ছিলেন না বাইরে থেকে করানোর। তো একদিন ওনা উনি আমাকে কল করেন, কল করে হঠাৎ করে বলেন যে আমি আমাদের হসপিটালের যে সুপার আছেন তাকে জানিয়েছি, তো সুপার কোনো কিছু ব্যাপারটা নিয়ে দেখছে না আর আপনারাও দেখছেন না, এটার পর কিন্তু আমি হাই অথরিটিতে যাব। তো আমরা তাকে বলি ঠিক আছে যাবেন। তো তারপরে উনি আমাকে বলেন যে আরজিকর হসপিটালের যে রেপ কেসটা হয়েছে সেই কথাটা কিন্তু মাথায় রাখবেন।
আচ্ছা
এই বলে উনি আমাকে থ্রেট দেন জিনিসটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনি কি আতঙ্কিত?
হ্যাঁ, আমি ব্যাপারটা নিয়ে সত্যিই ট্রমাটাইজ ছিলাম যেদিনকে উনি বলেন।